So good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি সাত সকালে ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে 5:30। আমি এখন কিছু বেলপাতা পারছি পুজোর জন্য। আজকে মার বাড়িতে বাড়ির পুজো, তো মার বাড়িতে তাড়াতাড়ি যেতে হবে, যার জন্য আমি সাত সকালে ঘুম থেকে উঠে ফটাফট আগে বেলপাতাগুলো পেরে নিয়েছি। তারপরে ঘরের বাকি কাজগুলো করব। তো তোমরা দেখতে থাকো। আজকে অনেকগুলোই বেলপাতা পেরেছি। তবে কি বলো তো, সকাল সকাল ঘুম থেকে উঠে বেলপাতা ফুল এগুলো পাড়াটা যেন খুব ভালো লাগে, একদম ফ্রেশ ফ্রেশ। কিন্তু রোজ রোজ পাড়াটা একটু সম্ভব হয়ে ওঠে না, টাইমেরও কিছু ব্যাপার থাকে, আর অত সকাল সকাল ঘুম থেকে রোজ রোজ ওঠাটা একটু খুব চাপ হয়ে যায় আমার জন্য। তো যাই হোক, চেষ্টা করব অত সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ফুল বেলপাতা এগুলো সব তোলার। তো যাই হোক, দেখো কতগুলো বেলপাতা আমি কালেক্ট করে নিয়েছি। সকাল সকাল ওয়েদারটা যেন খুবই ভালো থাকে জানো তো, একদম একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। সকালে ওয়েদারটা বেশ আরামদায়ক থাকে। এই দেখো পুজোর প্যান্ডেল হচ্ছে আমাদের। চলে আসলাম বেলকনিতে। এবার চারপাশটা তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিই। কি সুন্দর রাস্তাটা ফাঁকা লাগছে তাই না? আজকেও দেখো একটা ফুলও ফুটেনি, যাক দুটো নীল ফুল তো অ্যাটলিস্ট ফুটেছে, ঠাকুরকে দেওয়া যাবে। চলে আসলাম ঠাকুর ঘরে। সমস্ত ফুল টুল বেলপাতাগুলো সব রেখে রেডি করে এখন আমি ঘরগুলোকে একটু ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিব। তারপরে বাকি কাজগুলো সারবো, যেমন স্নান করা আর কায়রার জন্য কিছু ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে যাব, কারণ মার বাড়িতে বানানোটা একটু পসিবল হবে না আজকে, পুজোর জন্য সময়ই পাবো না। তো চলো তাড়াতাড়ি চলে আসলাম মার বাড়ি। দেখো সমস্ত পূজার আয়োজন চলছে, ভাই এখানে পুজো করছে, ঘরের পুজো। তো মা এখানে কিছু তালের বড়ার জন্য সমস্ত তাল ঘষাঘষি করছে, আর Kyra ওর রিং দেখাচ্ছে সবাইকে। Kyra আজকে রিং পরে এসেছিলো, ওটাই সবাইকে দেখাচ্ছিল। এখন দেখো Kyra কি সুন্দর বল দিয়ে খেলছে। Kyra এক নিউ ফ্রেন্ড পেয়েছে এখানে এসে, তো বল দিয়ে ও ফ্রেন্ডের সঙ্গে খেলতে ও খুবই ব্যস্ত। ও খুব ভালো লাগে এরকম কাউকে পেয়ে গেলে ব্যাস, আর মানে আমাদের কাউকে আর দরকার পড়ে না। ও আপন মনে নিজের মতো নিজে ও খেলে সারাটা দিন কাটিয়ে দিতে পারবে। তো তোমরা কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখো, যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। কমেন্টে জানিও যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি।
কি বলো তুমি দাদা ভাইকে?
Kyra এদিকে খেলতে ব্যস্ত, আর এদিকে দেখো পুজোর সমস্ত আয়োজন কমপ্লিট। মা সব রেডি করে রেখেছে এখানে। বাড়ির পুজো হবে, তাই এটা তো ঘরের বাইরে হয়, তো যার জন্য এখানে সব গুছিয়ে রাখা হয়েছে। যখন পুরোহিত জেঠু আসবে তখন বাইরে সব নিয়ে যাওয়া হবে। তো এই দেখো আমি আর Kyra রেডি হয়ে গেছি পুজোর জন্য। কেমন লাগছে জানিও আমাদেরকে। Kyra তো খুবই এক্সাইটেড। এই দেখো ঠাকুরমশাই এসে গেছে, পুজো বসে গেছে। পুজোর জায়গাটা একটু ঠাকুরের বাড়ির থেকে একটু বাইরে, একটু উপরে ফাঁকা থাকে, আকাশ থাকে, সেরকম জায়গা দেখেই পুজোটা করতে হয়, বাড়ির পুজো। তো Kyraও ঠাকুমার সাথে বসে পুজো দেখছে।
গন্ধপুষ্পং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নমঃ।
এদিকে আসেন, দেখতে পাচ্ছেন?
ঘন্টা কোথায়?
ঘন্টা বাজে।
পাপকমং প্রণতঃ দিবাকরম দিব্যসংসতশরাপং ক্ষীরদানবসম্ভবং নমামি শশিनं ভক্তসম্ভরমুকুটভূষণं ধরণিগর্ভসম্ভূतं।
আমার 11 টাকা।
আজকে আমাদের লাঞ্চে আমরা সবাই সেদ্ধ ভাত খেয়েছি। যেহেতু আমরা সবাই উপোস আছি, তো সমস্ত ভেজিস দিয়ে মা একটু গোবিন্দভোগ চালের সেদ্ধ ভাত করেছিল, ওটাই আমরা সবাই খেয়েছি। আর এদিকে দেখো লাবড়া হচ্ছে রেডি। বিকেলে সবাই লোকজন সবাই আসবে, তাদের জন্য খিচুড়ি লাবড়া সব বানানো হচ্ছে এখানে।
আর এই দেখো Kyra, আমাদের Kyra ইভিনিংয়ে রেডি হয়ে গেছে। এখন এখানে সবাই এসেছে প্রসাদ খেতে। আর Kyra এখানে সাজুগুজু করে এখন সবার সাথে একটু খেলবে, একটু এনজয় করবে, সবার সাথে একটু হাই হ্যালো করবে। ওর এগুলো খুব ভালো লাগে, লোকজনও ভীষণ পছন্দ করে। তো সবাইকে একটু হাই হ্যালো বলবে। হ্যাঁ, ও তো যেতেই চাচ্ছিল না বাড়িতে। যাই হোক, দিনটা খুবই ভালো কাটলো আমাদের আজকে। এই যে আমাদের নতুন ব্লগার সুস্মিতা শিকদার, হয়তো তোমরা অনেকেই তাকে চেনো। তো চলো আজকে এইটুকুই থাকলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে। চলো, গুড নাইট।